আজকে সকালবেলা আমি একটা হেলদি মজার প্যানকেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালবেলা আমি একটা মজার নাস্তা বানিয়েছি, এই যে বাচ্চাদের জন্য। এটা চাইলে আপনারা টিফিনেও দিতে পারেন, বাচ্চাদেরকে অফিসেও নিয়ে যেতে পারেন। আর সকালের জন্য তো বেস্ট একটা সলিউশন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। আসলে রেসিপি বলতে আমি যেভাবে বানিয়েছি ঠিক সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে দুইটা ডিম নিয়ে নিয়েছি আমি একটা বোলে, রুম টেম্পারেচারের দুইটা ডিম। মাঝে মধ্যে চাইলে আসলে সকালবেলা কিংবা বিকেলবেলায় নাস্তাগুলো বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। এরপরে দিয়ে দিয়েছি চিনি। চিনি দিয়েছি এখানে প্রায়, আমি পরেও চিনি দিয়েছিলাম, ওয়ান থার্ড কাপ চিনি দিয়েছি। লবণ দিয়েছি স্বাদ মতো, দুই টেবিল চামচ দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। চিনি যেহেতু আমি পরে আরও অ্যাড করেছি, ওটা আমার ভিডিওতে নেওয়া হয় নাই। চিনিটা যে যার স্বাদ মতো দিয়ে দিবেন। চাইলে এখানে কিন্তু মধু দিতে পারেন, আর যাদের ডায়াবেটিস তারা কিন্তু চাইলে সুইটেস দিয়েও বানিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিয়েছি এখানে হচ্ছে ভ্যানিলা এসেন্স এক চা চামচের মতো। এরপরে হচ্ছে দিয়ে দিব আমি এখানে একটু ভালো করে মিক্স করব, যাতে চিনিটা খুব ভালো করে মিশে যায় আর কি। চিনিটা ভালো করে মিক্স করে নেওয়াটা জরুরি। এরপরে দিয়ে দিয়েছি হচ্ছে এখানে ময়দা, আমি দুই কাপ দেবো ময়দা। আমি অল্প অল্প করে ময়দা দেবো আর এভাবে করে ছেঁকে নিব আর কি। আসলে এই নাস্তাটা মজাও হয়, আবার হেলদি, বাচ্চারাও পছন্দ করে। দেখা যায় যে নসিলা কিংবা পিনাট বাটার বিভিন্ন কিছু দিয়ে খাওয়া যায়। এরপরে দিয়ে দিয়েছি প্রায় এক চা চামচের বেশি এখানে বেকিং পাউডার। এই রেসিপিতে একটু বেকিং পাউডারটা বেশি দিতে হয়। খুব ভালো করে আমি এগুলো দিয়ে দিয়েছি, ছেঁকে নিয়েছি। এরপরে আমি এখানে কিন্তু পাউডার মিল্ক দিয়ে দিব। পাউডার মিল্ক দিয়েছি প্রায় এক টেবিল চামচ। চাইলে কেউ তরল দুধ দিয়ে ওই ব্যাটারটা রেডি করতে পারেন। পাউডার মিল্ক দেওয়ার পরে এখন আমি হচ্ছে এখানে পানি দিব। যেহেতু তরল দুধ দিব না, তাই আমি এখানে পানি দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নিব। আর ব্যাটারের কনসিস্টেন্সিটাও দেখা আমি দেখাচ্ছি আপনাদেরকে। খুব ভালো করে কিন্তু স্মুথ করে মিক্স মিক্স করতে হবে। আর এটা যদি ইলেকট্রিক বিটার থাকে, ডিমটা ফোম করে নিতে পারেন চাইলে। আমি যেহেতু সকাল সকাল বানিয়েছি, বাচ্চাদের ঘুম ভেঙে যাবে ইলেকট্রিক বিটারের সাউন্ডে, যার কারণে আমি হাত দিয়ে করার ট্রাই করেছি। আর আমি বেশিরভাগ হাত দিয়ে করার ট্রাই করি কেক কিংবা এই ধরনের আইটেমগুলো। এই যে ব্যাটারটা এরকম হবে, এটার কনসিস্টেন্সি আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এই যে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আমি, দেখুন এরকম হবে থিকনেসটা। এখন আমি একটা চুলায় একটা প্যান বসিয়ে হালকা আছে প্যানটা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে আমি হচ্ছে পিঠার ব্যাটার দিয়ে দিব। এই যে এটা কিন্তু হাই হিটে করা যাবে না, খুব বেশি হাই হিটে করলে কিন্তু আবার নিচে দিয়ে পুরা লেগে যেতে পারে। মিডিয়াম কিংবা লো হিটে, মিডিয়ামের চেয়েও একটু কম হিটে কিন্তু এটা বানাতে হয়। প্রথমটা একটু পারফেক্ট নাও হতে পারে, প্রথমটা একটু পারফেক্ট। এই যে আমার প্রথমটা দেখেন এমনই হয়েছে। আর দ্বিতীয়টা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপর এগুলো সবগুলাই ভালো হবে। আমি এভাবে করে একটা একটা করে বানিয়ে নিব সবগুলা। আসলে এটা দেখতে চিতই পিঠার মতোই, এটাতে শুধুমাত্র চিনিটা দেওয়া হয় আর কি বেশি। এই যে এভাবে করে খুব সুন্দর করে হালকা হাতে আমি সবগুলা বানিয়ে নিব। অপর পিঠটাও একটুখানি হালকা এভাবে করে আমি সবগুলা পিঠা বানিয়ে নিব। প্যানকেক এই যে অনেক সুন্দর করে কিন্তু হয় পিঠাগুলা। আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। আরও একটা দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে ঢাকনা না দিলেও সমস্যা নেই, ঢাকনা ছাড়াও বানানো যায়। এই যে এটাও হয়ে গিয়েছে রেডি। দেখুন খুবই সুন্দর হয় একদম ছোট ছোট ছিদ্র। এরপরে আরও একটা দিচ্ছি। আসলে পিঠাগুলো বানাতেও খুব ভালো লাগে, নিজের কাছেও খুব ভালো লাগে, খুবই সুন্দর হয়। আর আমি কিছু পিঠা কিন্তু ঢাকনা ছাড়া বানিয়ে নিব। পরের যে পিঠাগুলা ঢাকনা ছাড়া বানালে আমার মনে হয় আরও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন কত সুন্দর আস্তে আস্তে করে এভাবে করে ছিদ্রগুলো হয়ে যায়। এই যে আরও একটা দিয়ে দেখাচ্ছি। এগুলো কিন্তু বানানো খুবই সহজ আর খেতে তো মজা, যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়। এটা কিন্তু আপনি চাইলে ঝোল কিংবা চাইলে মধু মধু দিয়ে খেতে পারেন, ঝোল দিয়ে খেতে পারেন, কিংবা আমাদের মতো পিনাট বাটার অথবা নসিলা দিয়ে খাওয়া খেতে পারেন, যে যেভাবে পছন্দ করে। বাচ্চাদেরকেও চাইলে এভাবে করে আপনারা টিফিন দিয়ে দিতে পারবেন, আর অফিসেও চাইলে দিয়ে দেওয়া যায়। আমার সবগুলা প্যানকেক রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে আর সুন্দর হয়েছে কিন্তু মাশাআল্লাহ। সবগুলা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। এরপরে উপরে আমি মধু দিয়ে পরিবেশন করব এটা। সকালবেলা খুবই হেলদি একটা নাস্তা, বাচ্চারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার সময় এই খাবারগুলো দিলে কিন্তু ওদের জন্য উপকার হয়। আর উপরে আমি একটা চেরি বসিয়ে জাস্ট সুন্দরের জন্য ডেকোরেশন করে নিব আর কি, সৌন্দর্যের জন্য। এই যে রেডি হয়ে গিয়েছে আমার সবগুলা প্যানকেক। আলহামদুলিল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা। সবগুলো নাস্তা বানানো শেষ। এখন আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সফট হয়েছে, এগুলো ধরতেও কিন্তু আরাম। এই যে কতটা সফট হয়েছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এই যে এখন একটা আমি পিনাট বাটার দিয়ে দেখাবো, পিনাট বাটার লাগিয়ে আপনাদেরকে দেখাবো। আসলে পরিবেশনের উপরেও অনেক কিছু ডিপেন্ড করে। সুন্দর করে আসলে এভাবে করে পরিবেশন করলেও খাওয়ার রুচিটা অনেকাংশে বেড়ে যায়। এই যে আমার পিনাট বাটারটা অনেক বেশি একটু শক্ত টাইপের ছিল, যার কারণে একটু মেল্ট করতে সমস্যা হচ্ছে। এভাবে করে চাইলে আপনারা সার্ভ করতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে এই খাবারগুলা। এই যে আমি উপরে আর একটা দিয়ে দিলাম। খুবই সুন্দর হয়, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়, আমার কাছে খুবই অ্যাট্রাকটিভ লাগে। এখন আমি একটু কেটেও দেখাচ্ছি, একদম সফট হয় কিন্তু। প্লিজ রেসিপি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগছিল, তাই আমি বারবার করে দেখাচ্ছি। মাশাআল্লাহ।
এই আর কি আজকে সকালবেলার নাস্তা। এভাবে করে আপনারাও চাইলে পরিবেশন করতে পারেন কোনো মেহমান আসলে কিংবা নিজেরা বাসায়। সবগুলো দেখালাম আজ এতটুকু। আসসালামু আলাইকুম।